আসসালামু আলাইকুম, নূরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, নূরে সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক মিয়া। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব নিয়ে। যারা নাকি Saudi Arab China state construction কোম্পানিতে যেতে যাচ্ছেন তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। তো ভিউয়ার্স, একেবারে সরাসরি কোম্পানির বিষয়, আপনি যদি সৌদি আরব যেতে চান তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block number H, Nure Sahara International Recruiting Agency. Viewers, China state construction company Bangladesh থেকে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। যদি আপনি এই ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। ভিউয়ার্স, প্রথমত যে এক নম্বরে যে লোকটি নিয়োগ করবে সেটা হচ্ছে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টার লোক নেবে, সংখ্যা হয়েছে দুইশো জন। দুইশো জন লোক নেবে শাটারিং কার্পেন্টার। যারা শাটারিং কার্পেন্টারের কাজ জানেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, কোনো প্রকার তৃতীয় পক্ষে ছাড়া নিজেরটা নিজে করে কোনো প্রকার ঝামেলাবিহীনভাবে সরাসরি কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার বার্ষিক বেতন হবে এক হাজার ছয় রিয়াল থেকে বারোশো ছয় রিয়াল পর্যন্ত। এক হাজার ছয় রিয়াল থেকে বারোশো ছয় রিয়াল পর্যন্ত আপনার মাসিক বেতন হবে। থাকা খাওয়া সবকিছু ফ্রি, থাকা খাওয়া সবকিছু ফ্রি। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ হতে হবে। বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ থাকতে হবে। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে এসে মেশন, যারা নাকি মেশন কাজ জানেন তো মেশন নেবে এখানে বিশ জন। মেশনের স্যালারি হবে একশো ছয় রিয়াল থেকে বারোশো ছয় রিয়াল পর্যন্ত। একশো ছয় রিয়াল থেকে বারোশো ছয় রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া সবকিছু ফ্রি। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তা বিদেশ ফেরতের অগ্রাধিকার। তারপরে নিবে স্টিল পিকচার। যারা স্টিল পিকচারের কাজ জানেন তারা যেতে পারেন। সেক্ষেত্রে লোক নিবে এসে তিরিশ জন, বেতন হবে এক হাজার ছয় রিয়াল থেকে বারোশো ছয় রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। হেল্পার, হেল্পার নিবে একশো বিশ জন। যারা নাকি হেল্পারে যেতে চান তারা হেল্পারে যেতে পারবেন। একশো বিশ জন হেল্পার নিবে, আটশো ছয় রিয়াল মাসিক বেতন, আটশো ছয় রিয়াল মাসিক বেতন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তবে সেক্ষেত্রে শর্তাবলী ভিসা সোর্স, ভিসা সোর্স mega company, visa source হবে মেগা, মেগা নামে। তো সেক্ষেত্রে ডিউটি হবে আট ঘন্টা, কার্য দিবস সপ্তাহে ছয় দিন, চাকরির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, বাসস্থান চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, বাসস্থান চিকিৎসা সবকিছুই ফ্রি। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরব শ্রম অনুযায়ী হবে। ভিউয়ার্স, আপনি যদি এই ক্যাটাগরির কোনো একটি ক্যাটাগরির জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block H, Nure Sahara International Recruiting Agency. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।